কোচিং জগতে এক অনন্য নাম, সবার সেরা শিক্ষা প্রতিষ্ঠান prantik guide. এখানে Netaji Subhash open university, Rabindra Bharati university এবং ক্যালকাটা ইউনিভার্সিটির পিজি ও ইউজি, বিএ কোর্সের বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইংরেজি, ভূগোল, এমএসডব্লিউ, ইএনভিএস, বিএলআইএস, এমএলআইএস সমস্ত সাবজেক্টের উন্নত মানের নোটস, সাজেশন, অ্যাসাইনমেন্ট পাওয়া যায়। আমাদের প্রতিষ্ঠানের অভিজ্ঞ শিক্ষক রাজর্ষি হালদার অত্যন্ত যত্ন সহকারে ক্লাস করান। এখানে অফলাইন ও অনলাইনে ক্লাসের ব্যবস্থা, কম্পিউটার টাইপ করা নোটস এবং সমস্ত নোটের হোম ডেলিভারির সুবিধেও রয়েছে। সুতরাং ভালো নম্বর পেতে গেলে আজই আসুন আমাদের সেন্টারে। ঠিকানা দক্ষিণ বারাসাত, রায়দিঘি। বিশদে জানতে 8101787705 অথবা 7585043273 এই নম্বরে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ প্রান্তিক গাইডে।
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA 5th semester history general SEC-A-1 পেপারের লাস্ট মিনিট ফাইনাল সাজেশান। আমি যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়াশোনা করে যাবে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। প্রান্তিক গাইডের সাজেশান ফলো করলে অন্য কোনো সাজেশান ফলো করার প্রয়োজন পড়বে না, এটা আমি বারবার বলেছি এবং তোমরা সেটা প্রমাণও পেয়েছো। আমি যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়বে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করাটা লাগবে না। ভালো রেজাল্ট করতে গেলে prantik guide তোমাদের কাছে best choice and first choice. তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে, 100% কমন পেয়ে যাবে আমি যেগুলো দেবো। আর এই পেপারের মূল যে জায়গা সেটা হচ্ছে 50 নম্বরের যে নোটসটা, এবং এই নোটসটা আমার চ্যানেলে আপলোডও করা রয়েছে, আমি লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নেবে, নোটসটা লিখে নেবে। ওইটা লিখলেই তোমরা পাস হয়ে যাবে, অন্য কিছু আর লিখতে হবে না, লিখবার কোনো প্রয়োজন পড়বে না। অবশ্যই লিখবে, তার মানে এই নয় যে ছেড়ে দেবে, কিন্তু ওই 50 নাম্বারটা অন্তত 10 পেজ, কমপক্ষে হলেও 10 পেজ লিখতেই হবে। 50 নাম্বারটা যদি 10 পেজ লিখতে পারো তাহলে 35 থেকে 40 নাম্বার পাবে। আমি যেটা দিয়েছি ওটাই করবে। খুব ভালো একটা নোটস দেওয়া রয়েছে, হিস্টোরিক্যাল প্লেস সম্পর্কে লিখতে হয় বা ভারতীয় জাদুঘর বা ইন্ডিয়ান মিউজিয়াম একটা টপিকস তোমাদের লিখতে হয়, ওটাই করো। এই পেপারে আমি মনে করি তোমরা লেটার মার্কস পাবে। 80% মার্কস পেতে গেলে এই পেপারটার উপর জোর দিতে হবে, আর এই পেপারে পাওয়া যায়, আমার স্টুডেন্টরা পেয়েছেও। তাই অবশ্যই করে এই পেপারটা ভালো করে পড়াশোনা করো যেন 80% মার্কস আসে। খুব দারুণ একটা paper, easy paper, SEC A1 historical tourism theory and practice, historical tourism theory and practice, এই পেপারটা SEC A1 খুব দারুণ একটা পেপার, খুব ভালো করে পড়াশোনা করো। আমি কোশ্চেনগুলো দিচ্ছি এবং স্টার মেরে দিচ্ছি, সুপার স্টার, কম স্টার, অল্প স্টার। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। প্রথম প্রশ্ন হচ্ছে, সাম্প্রতিককালে তোমার দেখা একটি ঐতিহ্যবাহী স্মৃতিসৌধ বা জাদুঘর সম্পর্কে 1000 শব্দে প্রতিবেদন লেখো। 1000 শব্দ, তার মানে 10 পেজ থেকে 12 পেজ লিখতেই হবে, 50 নাম্বার কিন্তু মোট। এসইসি পেপার, সেক পেপার 80 নাম্বারের পরীক্ষা, 50 নম্বরের একটা নোটস, এটা লিখলেই কাজ শেষ, ওখানেই পাস হয়ে গেলে। এই পেপারে একটাও স্টুডেন্ট ফেল করবে না, উপরন্তু 80% মার্কস পাবে, এটা বলে রাখছি। আমি যেগুলো দিচ্ছি সেগুলো করো এবং খুব ভালো করে শোনো। তাহলে write a report of any heritage monument or museum which you have recently visited. অর্থাৎ কী বলছে যে হেরিটেজ মনুমেন্ট অর মিউজিয়াম বা হিস্টোরিক্যাল প্লেস, এই সম্পর্কে একটা মোটামুটি তোমাকে লিখতে হবে। মনুমেন্ট অর্থাৎ ঐতিহ্যবাহী স্মৃতিসৌধ বা জাদুঘর, ইন্ডিয়ান মিউজিয়াম। আমি যে নোটসটা দিয়েছি সেটা কিন্তু ওই ইন্ডিয়ান মিউজিয়াম সম্পর্কে, এটাই লেখো, ব্যাস কমপ্লিট। এবারে যাবো গ্রুপ বিতে। গ্রুপ বিতে রয়েছে তোমাদের নোটসগুলো লিখতে হবে 15 নম্বর করে দুটো। তা আমি বলি 15 নম্বরের একটা লেখো, আর একটা দেখবে 7.5 7.5 করে 15 নম্বরের একটা থাকে, সেটাকে টাচ করো। তার 7.5 7.5 করে দুটো করো 15, আর টোটাল 15 নম্বরে মোট 15 নম্বর, বড় কোশ্চেন 15 নম্বরে মোটামুটি একটা করো। এখান থেকে আমি দিয়েছি, মানে এর আগে তো একটা ভিডিও দিয়েছিলাম, সুলতানি যুগের স্থাপত্যের বৈশিষ্ট্য আলোচনা করো, মোগল যুগের স্থাপত্যের বৈশিষ্ট্য আলোচনা করো, ভারতের শিল্প ও স্থাপত্যের উল্লেখ করে ঐতিহ্য শব্দটি ব্যাখ্যা করো, ভারতের শিল্প ও স্থাপত্যের উল্লেখ করে ঐতিহ্য শব্দটি ব্যাখ্যা করো, অথবা স্থূল ঐতিহ্য ও ব্যবহারিক ঐতিহ্য উদাহরণসহ বিস্তারিত আলোচনা করো, ভারতীয় স্থাপত্যের বিশেষ উল্লেখ করে ঐতিহাসিক পর্যটন সম্পর্কে আলোচনা করো, দক্ষিণ ভারতের ঐতিহাসিক পর্যটনের প্রধান আকর্ষণ হলো মন্দির স্থাপত্য ব্যাখ্যা করো। টিকা 7.5 7.5 করে কী কী দিয়েছিলাম না, তাজমহল, ভিক্টোরিয়া, আদিনা মসজিদ, প্রাচীন ভারতের মন্দির স্থাপত্য, চন্দ্রকেতুগড়, আর মধ্যযুগীয় ভারতে ইন্দো ইসলামীয় স্থাপত্যশৈলীর প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই কটা দিয়েছিলাম, এখান থেকে সুপারস্টার মেনে নাও। সুলতানি যুগের স্থাপত্যের বৈশিষ্ট্য, সুলতানি যুগের স্থাপত্যের বৈশিষ্ট্য, এটা super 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 superstar মারো। আমার মনে হয় যারা খুব কম পড়াশোনা করো, অর্থাৎ যাদের কোনো রকম পাশ করলে হবে, 15 নম্বর জন্য শুধু এই একটাই করো, মানে দুটো লিখতে হয় আর টিকাগুলোও দেবো। 15 নম্বর বড় কোশ্চেনের জন্য এইটাই করো, একটাই একদম। এটা খুব খুব ইম্পর্টেন্ট, আগে মুখস্থ করো, এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এই কোশ্চেনটা, এই নোটসটা আগে মুখস্থ করো। সুলতানি যুগের স্থাপত্যের বৈশিষ্ট্য উল্লেখ করো বা আলোচনা করো। সুলতানি যুগের স্থাপত্যের বৈশিষ্ট্য, দারুণ কোশ্চেন এটা, খুব ভালো কোশ্চেন এটা বলে রাখলাম। Super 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 star মারো এটা। তারপরে সুপারস্টার মারবে কোনগুলো, 7.5 7.5 করে টিকা, তাজমহল, ভিক্টোরিয়া, আদিনা মসজিদ, চন্দ্রকেতুগড়। তাজমহল, ভিক্টোরিয়া, আদিনা মসজিদ, চন্দ্রকেতুগড়, এই কটা সুপারস্টার মারো। বিশেষ করে আরও বেশি জোর দাও তাজমহল, ভিক্টোরিয়া, আদিনা মসজিদ, এই চারটা করলে দুটো শিওর পাবে জেনুইন। তাজমহল, ভিক্টোরিয়া অবশ্যই অবশ্যই আসছে, আদিনা মসজিদ তিনটে দুটো আসছে। তাজমহল, ভিক্টোরিয়া, আদিনা মসজিদ, তাজমহল, ভিক্টোরিয়া, আদিনা মসজিদ। আর এক্সট্রা করে রাখবে এখান থেকে প্রাচীন ভারতের মন্দির স্থাপত্য, প্রাচীন ভারতের মন্দির স্থাপত্য। আর বড় 15 নম্বরের জন্য তোমরা মোটামুটি অল্প স্টার মারবে। ভারতের শিল্প ও স্থাপত্যের উল্লেখ করে ঐতিহ্য শব্দটি ব্যাখ্যা করো, অথবা স্থূল ঐতিহ্য, ব্যবহারিক ঐতিহ্য, এটা অল্প স্টার মারবে।
আর দক্ষিণ ভারতের ঐতিহাসিক পর্যটনের প্রধান আকর্ষণ হলো মন্দির স্থাপত্য ব্যাখ্যা করো। দক্ষিণ ভারতের মন্দির স্থাপত্য, ভারতের মন্দির স্থাপত্য বললে সমগ্র ভারতের উত্তর ভারত, দক্ষিণ ভারত, আর শুধুমাত্র মেনশন করে দিলে দক্ষিণ ভারত, অর্থাৎ কেটে সেখান থেকে লিখলে হয়ে যাবে। একটা নোটস করলে দুটো কমপ্লিট, সমগ্র ভারতের মানে দক্ষিণ ভারত, উত্তর ভারত, আর শুধুমাত্র দক্ষিণ ভারত মেনশন করে দিলে। এই দুটো অল্প স্টার মারো, দেখে যাও। যারা বেশি নাম্বার পেতে চাও, ভালো নাম্বার পেতে চাও, ভালো স্টুডেন্ট, তারা এই দুটো দেখে যাও। কিন্তু যারা কম পড়ো, আমি বলি সুলতানি যুগের স্থাপত্যের বৈশিষ্ট্য super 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 genuine star মারো। আর তাজমহল, ভিক্টোরিয়া, আদিনা মসজিদ, তিনটে একদম সুপার স্টার মারো। অতিরিক্ত চন্দ্রকেতুগড়, চারটে করো, এই নয় যে দুটোই মাত্র করে যাবে, তিনটে করে যাবে, দুটো লিখতে হবে, চারটে করে যাও। আর তাজমহল, ভিক্টোরিয়া, আদিনা মসজিদ, ব্যাস, তারপরে চন্দ্রকেতুগড় কমপ্লিট। SEC-A-1 পেপারের last minute final suggestion complete. তোমরা চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে শেয়ার করো। সমস্ত পেপারের লাস্ট মিনিট ফাইনাল সাজেশনগুলো আমি ধীরে ধীরে দিয়ে দেবো। সময় লাগবে, সময় সাপেক্ষ ব্যাপার, আমাকে হিউজ সাজেশান দিতে হয়, আপলোড করতে হয়, এই সময় লাগবে, ধৈর্য ধরবে, আমি সমস্ত কিছু দেবো ধীরে ধীরে। যেগুলো আমার পক্ষে পসিবল হবে, যেগুলো আমার পক্ষে পসিবল সেগুলো অবশ্যই পেয়ে যাবে, নিশ্চিত থাকো।